বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নিয়ে এসে হচ্ছে জমজম এবং মালহার সবগুলো রেডি ড্রেস। গলাতে কি সুন্দরভাবে লেস করা, হাতাটা সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে, প্যান্টটা কিন্তু খুব সুন্দরভাবে দেখেন বেস্ট ঢোলা করা আছে, ইলাস্টিক দেওয়া আছে। এটা এই হচ্ছে ওড়নার সাইজটা, ওড়নাতে কিন্তু খুব সুন্দরভাবে লেস দেওয়া আছে। এটা মাপ কিন্তু সব সেম থাকবে, 38 থেকে হচ্ছে 46। সবগুলো কালারই সুন্দর, সবগুলো ডিজাইনই সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগে জাস্ট নিবেন আর হচ্ছে আপনারা ইয়ে করবেন, ব্যবহার করবেন। দেখেন গলার ডিজাইন থেকে শুরু করে খুব সুন্দরভাবে ফিনিশিং দেওয়া আছে। এটা এখন সবগুলো ড্রেসই কিন্তু অ্যাভেলেবেল আছে, মাঝখানে কিন্তু ছিল না অনেক ডিজাইন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু এত সুন্দর ফিনিশিং, এটা হাতে পেলে আরো ভালো বুঝবে। মাত্র 1200 টাকার মধ্যে রেডি করা ড্রেস। যার যেটা ভালো লাগে জাস্ট কি স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডার করে দিবেন। এটা হচ্ছে গলার ডিজাইন, কি সুন্দরভাবে টার্সেল দেওয়া আছে। এটা হাতা তো সুন্দরভাবে ডিজাইন করা আছে। আপনারা নিজেরা তৈরি করতে গেলেও কিন্তু এত সুন্দর ফিনিশিং আসবে না। দেখেন আমাদের পেজে দেখেন প্রচুর রিভিউ আছে। আবার বলে দিচ্ছি এগুলো সাইজ পেয়ে যাবেন হচ্ছে 38 থেকে 46। এটারও কিন্তু দুইটা কালার, এই একটা কালার, একটা কালার হবে ব্ল্যাক। গলার ডিজাইনটা দেখেন কি সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা একদম নামাজি ওড়না যেটা বলে, দেখেন কি সুন্দর ওড়না, কত বড় সাইজের ওড়না। এটাও মোটামুটি কয়েক হাজার পিস সেল করেছি আমরা। দেখেন এগুলো বডি পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। খুব সুন্দর কালেকশনগুলো, অনেকগুলো ডিজাইন নতুন আসছে। দেখেন খুব সুন্দর একদম রেডি করা ড্রেস এগুলো, জাস্ট নিবেন আর হচ্ছে ব্যবহার করবেন। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, একদম ফ্রি সাইজ কামিজ। তারপরে ড্রেসগুলো দেখলেই বুঝতে পারবেন। দেখেন এই হচ্ছে ড্রেসের লুকটা হবে এরকম। দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন গলাতে কি সুন্দরভাবে লেস করা, গলাটা এত সুন্দরভাবে ডিজাইন করা, পুরো বডিতে ইয়ে থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে কামিজের নিচের সাইড। দেখেন এখানে কিন্তু সুন্দর করে লেস দেওয়া আছে এটা। আর এই হচ্ছে হাতা, হাতাটা সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে। দেখেন খুব সুন্দর। তো এগুলো কামিজের হচ্ছে, যেমন এটা হচ্ছে 40 সাইজ, এটা 38 থেকে 46 পর্যন্ত বডি পেয়ে যাবেন, বডি পেয়ে যাবেন। আর লেন্থ পেয়ে যাবেন হচ্ছে 44 লেন্থ। আর সালোয়ার লেন্থ পাবেন হচ্ছে 38। তো খুব সুন্দর ড্রেসগুলো, রেডি করা ড্রেসগুলো। এগুলো হচ্ছে জমজম এবং মালহার, এই সবগুলো ড্রেসেরই কিন্তু রেডি করা ড্রেস এগুলো। দেখেন এটা হচ্ছে, এটার সঙ্গে এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টটা কিন্তু খুব সুন্দরভাবে দেখেন বেস্ট ঢোলা করা আছে, ইলাস্টিক দেওয়া আছে। এটা যে কোনো বডিতে শেপ সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে। এখানে কিন্তু ইয়ে থাকবে, ডিজাইন থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টার সঙ্গে। আর এই হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা কিন্তু বেশ সুন্দর ওড়না, বেশ বড় সাইজের ওড়না। এই হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নার সাইজটা দেখেন কত বড় সাইজের ওড়না। এই হচ্ছে ওড়নার সাইজটা। ওড়নাটা কিন্তু খুব সুন্দরভাবে লেস দেওয়া আছে এটা। তো খুবই সুন্দর ড্রেসগুলো। আর প্রাইস দেবো কিন্তু একদম হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইস বলতে পারেন। এগুলো প্রতি পিস ড্রেসের দাম থাকছে মাত্র 1200 টাকা। দেখেন সেম সব হচ্ছে আপনার ডিজাইনটা কিন্তু সব আপনার আলাদা আলাদা ডিজাইন থাকবে, মাপ কিন্তু সব সেম থাকবে, 38 থেকে হচ্ছে 46। এটা হচ্ছে প্যান্ট, প্রত্যেকটা প্যান্ট কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে, নিচে লেস দেওয়া থাকবে, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ হবে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাতে কিন্তু এরকম লেস দেওয়া থাকবে। তো এগুলো ডিজাইন কিন্তু অনেকগুলো আছে, যার যেটা ভালো লাগে আপনারা অর্ডার করে নেবেন।
প্রাইস থাকছে কিন্তু মাত্র ১২০০ টাকা, একদম সুপার অফার প্রাইস দিয়েছি। মাত্র ১২০০ টাকার মধ্যে কিন্তু কারিজমা এবং মালহারের ড্রেসগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস থাকছে মাত্র ১২০০ টাকা। সবগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। দেখেন এই যে সবগুলো কালারই সুন্দর, সবগুলো ডিজাইনই সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগে, যেহেতু অনেকগুলো ডিজাইন একটু তাড়াতাড়ি দেখাই দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন এখন কিন্তু সবগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর ড্রেসগুলো, জাস্ট নিবেন আর হচ্ছে আপনারা ইয়ে করবেন, ব্যবহার করবেন। দেখেন এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, খুব কোয়ালিটিফুল কাপড়। এগুলো হচ্ছে মালহার এবং জমজম দুটোরই কিন্তু ড্রেস একদম রেডি করা পাচ্ছেন। প্রাইস দিয়েছে মাত্র ১২০০ টাকা। প্রতি পিস ড্রেসের দাম থাকছে মাত্র ১২০০ টাকা। গলার ডিজাইন থেকে শুরু করে খুব সুন্দরভাবে ফিনিশিং দেওয়া আছে। এটা আপনারা একটা ড্রেস যদি সেলাই করতে যান আপনারা নিজেরা, তাও কিন্তু ৩00-৪০০ টাকা খরচ হয়। আর এগুলো ড্রেসের দাম থাকে হচ্ছে আপনার ১০৫০, ১১০০ এরকম। তাতে কিন্তু আপনাদের কস্ট আসে কত, ১৪০০ থেকে ১৫০০ টাকা। আর আমরা সেই ড্রেসগুলো দিচ্ছি মাত্র ১২০০ টাকা। দেখেন কি সুন্দরভাবে ফিনিশিং দেওয়া আছে। তো প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু খুব কোয়ালিটিফুলভাবে কাজ করা আছে। এখন সবগুলো ড্রেসই কিন্তু অ্যাভেলেবেল আছে, মাঝখানে কিন্তু ছিল না অনেক ডিজাইন, এখন সবগুলো অ্যাভেলেবেল আছে। জামা, এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়না। দেখেন কি সুন্দর ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগে, এটার মধ্যে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে। কি সুন্দর দেখেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু এত সুন্দর ফিনিশিং, এটা হাতে পেলে আরো ভালো বুঝবেন। আমরা ভিডিওতে যতটুকু বোঝানো যায় আমরা বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন হাতে পেলে পুরোপুরি বুঝবেন আর কি ড্রেসগুলো কেমন। দেখেন কি পরিমাণ সুন্দর। এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে, সবুজ এবং অরেঞ্জ। এখানে কিন্তু কি সুন্দরভাবে কন্ট্রাস্টে লেস দেওয়া আছে। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে সবুজ, একটা হচ্ছে অরেঞ্জ। দেখেন এগুলো কিন্তু আপনাদের কোনো ঝামেলাই নেই এখন এইসব ড্রেসগুলো নিয়ে। এগুলো আমাদের থেকে আগে নিতেন আপনারা, তারপরে তৈরি করতেন, কস্ট অনেক বেশি পড়ে যেত। দেখেন এখন আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইস, মাত্র ১২০০ টাকার মধ্যে রেডি করা ড্রেস। ১২০০ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন রেডি করা ড্রেস। আর এগুলো সাইজ থাকতেছে হচ্ছে 38 থেকে 46, আর লম্বা থাকতেছে হচ্ছে 44, আর সালোয়ার থাকতেছে হচ্ছে আপনার 38। খুব সুন্দর, খুব কোয়ালিটি সম্পন্ন কাপড়, হাতে পেয়ে তারপরে হচ্ছে আপনারা পেমেন্ট করবেন। খুব সুন্দর ড্রেসগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। দেখেন গলার ডিজাইন থেকে শুরু করে মানে ফিনিশিংটা এত সুন্দর। আর প্যান্টের কাপড় কিন্তু মাশাআল্লাহ একদম খুব সুপার কোয়ালিটি কটন এগুলো প্যান্টের কাপড়গুলো। এটা হচ্ছে ওড়না। তো প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর। আপনার যার যেটা ভালো লাগে জাস্ট কি করবেন, স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডার করে দিবেন। খুব কোয়ালিটি সম্পন্ন। এই যে একটা, এইটাও কিন্তু একটা ভাইরাল একটা ড্রেস দেখেন, এটাও কিন্তু আসছে নতুন, এটাও কিন্তু ছিল না আগে। দেখেন দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইন, কি সুন্দরভাবে টার্সেল দেওয়া আছে এটা। এইটা হচ্ছে হাতা, হাতা তো সুন্দরভাবে ডিজাইন করা আছে। দেখেন পুরো বডিতে কি সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে নিচের প্যানেল, খুব সুন্দর ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, আনকমন একটা ড্রেস এটা।
এটার সঙ্গে এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখেন এখানে কিন্তু প্যান্টের কাপড় লেস, তারপর ডিজাইন করা আছে এটা। আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু একদম ফ্রি সাইজ, এই দেখেন ইলাস্টিক দেওয়া আছে। অনেকে ভাবে যে ঘের কেমন হবে কি না, হ্যাঁ এটা যে কোনো বডিতে হয়ে যাবে। দেখেন প্রচুর ঘের আছে, এটা ইলাস্টিক দেওয়া, এই জন্য ফিটিংটা খুব সুন্দর আসবে প্যান্টে। আর এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না, ওড়না কিন্তু প্রত্যেকটা বেশ বড় সাইজের ওড়না। দেখেন কি সুন্দর একটা ড্রেস, এটা প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। পিঁয়াজ কালারের মধ্যে এটা কিন্তু আরেকটা কালার আসছে, এটা পিকক ব্লু আর একটা কালার আসছে। দেখেন কি সুন্দর, দেখেন ফিনিশিং দেখলে কিন্তু বুঝতে পারবেন। আপনারা নিজেরা তৈরি করতে গেলেও কিন্তু এত সুন্দর ফিনিশিং আসবে না। দেখেন খুব কোয়ালিটি সম্পন্ন ড্রেস এবং খুব কোয়ালিটি সম্পন্ন সেলাই এগুলো। এটা হচ্ছে প্যান্ট, প্রত্যেকটা প্যান্টে কিন্তু এরকম ডিজাইন থাকবে, লেস দেওয়া থাকবে। আর এই হচ্ছে ওড়না, ওড়না তো সেম লেস দেওয়া থাকবে। দেখেন ড্রেসের কোয়ালিটি অনুযায়ী একটা রেডি করা ড্রেস মাত্র 1200 টাকা। দেখেন এটা হচ্ছে রানী গোলাপি, এটা তো এই পর্যন্ত কয়েক হাজার পিস সেল করেছি। আমাদের পেজে দেখেন প্রচুর রিভিউ আছে, এই কালারের প্রচুর রিভিউ আছে। যারা যারা পেয়েছে সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে দেখেন। এবং আপনারাও যখন এই ড্রেসগুলো পাবেন আপনাদের মন মতো হলে আপনারা সুন্দর সুন্দর রিভিউ দিবেন। দেখেন কি সুন্দর কালার বলেন, ডিজাইন বলেন, সবগুলো ডিজাইন কিন্তু ওখানে অ্যাভেলেবেল আছে। আবার বলে দিচ্ছি এগুলো সাইজ পেয়ে যাবেন হচ্ছে 38 থেকে 46, আর বডি এটা হচ্ছে বডির মাপ, আর লম্বা পেয়ে যাবেন হচ্ছে আপনার 44 লম্বা, আর হচ্ছে সালোয়ারের লম্বা থাকছে 38। এটা হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে ওড়না। প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ওখানে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে মালহার জমজম, এগুলো রেডি করা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকার মধ্যে। এটারও কিন্তু দুইটা কালার, এই একটা কালার, একটা কালার হবে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে আছে একটা কালার। খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর। এটা হচ্ছে ওড়না, বেশ বড় সাইজের ওড়না। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। এটার হচ্ছে দুইটা কালার, এই একটা কালার হবে আর একটা কালার হবে কালোর মধ্যে। দুইটা কালার এখন অ্যাভেলেবেল আছে। আর একটা হচ্ছে কালো, এই যে এটাও দেখাই দিচ্ছি, অনেকের আছে কালো পছন্দ। আর একটা হচ্ছে কালো, এই হচ্ছে কালোটা। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, গলার ডিজাইন কিন্তু একটু আনকমন আছে। দেখেন গলার ডিজাইনটা দেখেন কি সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে নিচে লেস দেওয়া আছে, এটা হচ্ছে হাতা। এটার মধ্যে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক আর হচ্ছে আপনার হচ্ছে কলা পাতা। এখানে হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। ওড়নাগুলো কিন্তু বিশাল বড় সাইজ, যেহেতু একটু কম সময় নিয়ে দেখাচ্ছি দেখেন, তারপরেও দু একটা ওড়না খুলে দেখালাম। বেশ বড় সাইজের ওড়না কিন্তু এগুলো দেখেন, এই যে দেখেন একদম নামাজি ওড়না যেটা বলে, দেখেন কি সুন্দর ওড়না, কত বড় সাইজের ওড়না। তো এগুলো প্রাইস থাকছে মাত্র 1200 টাকার মধ্যে কিন্তু রেডি করা ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের যার যেটা ভালো লাগে স্টক শেষ হওয়ার আগে কিন্তু আপনারা অর্ডার করে নেবেন, আপনার পছন্দের ড্রেসটা অর্ডার করে নেবেন। দেখেন মোস্ট ভাইরাল আর একটা ড্রেস দেখেন, এটাও মোটামুটি কয়েক হাজার পিস সেল করেছি আমরা। দেখেন কি সুন্দর ড্রেসের ডিজাইন দেখেন, কাজের ফিনিশিং দেখেন, খুব সুন্দর ড্রেসগুলো, মানে আমরা যে সুন্দরভাবে রেডি করে দিচ্ছি ফিনিশিং, সেটা আপনারা কিন্তু এত সুন্দরভাবে ফিনিশিং করতে পারবেন না। দেখেন কি বড় সাইজের ওড়না। তো এই রেডি করা মালহার জমজমের ড্রেসগুলো যারা নেবেন ঝটপট অর্ডার করে ইয়ে করবেন, স্ক্রিনশট দিয়ে মেসেজ করলে কিন্তু পাঠিয়ে দিব, বা আমাদের শোরুম থেকেও নিতে পারেন, আমাদের শোরুম ঠিকানা দেওয়া আছে। খুব সুন্দর ড্রেসগুলো, তো এগুলোর প্রাইস থাকছে প্রতি পিস মাত্র ১২০০ টাকা।